নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এই সপ্তাহের rashifol নিয়ে। চলুন শুরু করা যাক এই সপ্তাহের rashifol.
মেষ রাশি। মেষ রাশি জাতকদের এই সময়টি খুব শুভ যাবে। এই সময় কোনো কাজে আপনি পিছিয়ে যাবেন না। ভাগ্যের দ্বার খুলবে আপনার, মনের মানুষের সঙ্গে দেখা হবে। এই সময় দূরে কোথাও ঘুরতে যেতে পারেন, সেখান থেকে অর্থপ্রাপ্তি হবে। দীর্ঘদিন ধরে যে কাজে বাধা ছিল সেই বাধা কাটিয়ে উঠতে পারবেন। আত্মীয়দের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে। পরিবারের সকলের সঙ্গে ভালো থাকায় সম্পর্ক আপনার মানসিক চাপ আগের থেকে অনেক কমবে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময়টা একটু ব্যয়বহুল হতে চলেছে। এই সময় বড় কোনো খরচ হতে পারে। তাছাড়া বাড়তি খরচ ক্রমশ বাড়তে পারে, তাই আগে সাবধান হন। কোনো জিনিসে ব্যয় করবেন না। মনের মানুষের সঙ্গে দেখা হতে পারে, দূরে কোথাও ঘুরতে যেতে পারেন। দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনেও আপনি খুব সুখী হবেন। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এই রাশির ব্যক্তিদের। মিথুন রাশি। মিথুন রাশির ব্যক্তিদের এই সময়টি অত্যন্ত শুভ হতে চলেছে। এই সময় আপনি প্রত্যেকটি কাজ সময় মতো করার চেষ্টা করুন। প্রত্যাশার চেয়ে বেশি কিছু জীবনে পেতে পারেন। এই সময় সমাজে আপনার সম্মান ক্রমশ বাড়তে থাকবে। কর্মক্ষেত্রে সকলেই আপনার প্রশংসা করবেন। রাজনীতিতে যারা যুক্ত তাদের অত্যন্ত শুভ সময়। পারিবারিক জীবনেও আপনি খুব ভালো থাকতে পারবেন। কর্কট রাশি। কর্কট রাশির ব্যক্তিদের মিশ্র যেতে চলেছে। সপ্তাহের প্রথমে শুরু থেকেই আপনার জীবনে খুব শুভ সময়, তবে শেষের দিকে বাড়তি খরচ বাড়বে। তাছাড়া কোনো কাজের সিদ্ধান্ত নেবেন না। মনের মানুষের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। এই সময় আপনি দূরে কোথাও ঘুরতে গেলে সাবধানে যাবেন। দাম্পত্য জীবনে সুখ লেগে থাকবে আপনার। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহের শুরু থেকে অত্যন্ত ব্যস্ততার মধ্য দিয়ে কাটবে। এই সময় কর্মজীবন থেকে ব্যবসায় প্রচুর পরিশ্রম করতে হবে। আপনার আর্থিক দিকে খুব লাভ হবে। এই সময় নতুন কাজে বিনিয়োগ করতে পারেন। জীবনে যে বাধাগুলি ছিল সেগুলো থেকে বেরোতে পারবেন। তবে লেনদেনের বিষয় খুব সতর্ক থাকার চেষ্টা করুন। মনের মানুষের সঙ্গে দেখা হবে। সিনিয়র জুনিয়র বিশেষ সহযোগিতা পাবেন আপনি। দাম্পত্য জীবনে সুখ পাবেন।
কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি ভালো যাবে। কর্মক্ষেত্রে বড় পরিবর্তন আসতে পারে। তাছাড়া চাকরি পরিবর্তন করার কথা যারা ভাবছেন তাদের জন্য খুব শুভ সময়। পিতামাতার কাছ থেকে বিশেষ আশীর্বাদ পাবেন। এই সময় পায়ে চোট লাগার সম্ভাবনা রয়েছে। শরীর খারাপ হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এই সময় আপনার স্ত্রীর ইচ্ছাকে সমর্থন করার চেষ্টা করুন। এই সময় ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন এই রাশির ব্যক্তিরা। কোনো কাজেই আপনারা পিছিয়ে যাবেন না। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়টি মিশ্র যেতে চলেছে। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার খরচ ক্রমশ বাড়তে থাকবে। পরিবারে কারোর সঙ্গে আপনার অশান্তি বাড়তে পারে, তাই আগেই সাবধান হন আপনি। শরীর নিয়ে সাবধানে থাকবেন। দূরে কোথাও ঘুরতে গেলে সাবধানে যাওয়ার চেষ্টা করুন। নতুন ব্যবসা শুরু করার আগে বারবার ভাববেন। বাবা মায়ের সঙ্গেও শুভ সম্পর্ক বজায় থাকবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যক্তিদের এই সপ্তাহটি মোটামুটি যাবে, তবে আপনি কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন না। এই সময় আপনার প্রিয়জনের সঙ্গে দেখা করতে পারে, তবে যে কাজে হাত দেবেন মাথা ঠান্ডা রেখে করবেন। জীবনসঙ্গীর সঙ্গে ভালো সময় কাটতে পারবেন। এই সময় যারা সোনা ব্যবসা করছেন তাদের জীবনে অত্যন্ত শুভ সময়। কোনো কাজেই এই সময় আপনি পিছিয়ে যাবেন না। ধনুরাশি। ধনুরাশির ব্যক্তিদের সাফল্যের সময় শুরু হবে। এই সময় শুভাকাঙ্ক্ষীর বিশেষ সহযোগিতা পাবেন। প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় আপনার জীবনে সাফল্য নিশ্চিত। এই সময় আপনার জীবনে কিছু উত্থান পতন লেগে থাকতে পারে, তাই নতুন ব্যবসায় বিনিয়োগ করার আগে সাবধান হন। এই সময় ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে ঝগড়া, অশান্তি বাড়তে পারে, তবে ছোটখাটো বিষয়ে অশান্তিকর পরিস্থিতি এড়িয়ে চলুন। মকর রাশি। মকর রাশির ব্যক্তিদের জমি, পৈতৃক সম্পত্তি নিয়ে বাড়ির বড়দের সঙ্গে অশান্তি বাঁধতে পারে। আদালত সংক্রান্ত কোনো সমস্যা থেকে বের হতে পারবেন আপনি। তারপর যে কোনো সমস্যা নিয়ে বিবাদ হতে পারে। প্রেমের সম্পর্কে যারা যুক্ত তাদের জীবনে অত্যন্ত শুভ সময়, তবে মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করবেন। আপনার স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যেতে পারেন, তাহলে সংসারে সুখ আসবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি চ্যালেঞ্জিং হতে চলেছে। সপ্তাহের শুরুতে আপনার আটকে থাকা কাজ হয়ে গেল। সপ্তাহের মাঝখান থেকে নানান সমস্যার মধ্য দিয়ে যেতে হবে আপনাকে। শারীরিক ও মানসিক যন্ত্রণায় ভুগতে হতে পারে। এই সময় দৈনন্দিন কাজ খুব মাথা ঠান্ডা রেখে করার চেষ্টা করবেন। এই সময় আর্থিক দিকেও লাভ হবে এই রাশির ব্যক্তিদের। মীন রাশি। এই সপ্তাহটি মীন রাশির ছাত্রদের জন্য সফল হবে। এই সপ্তাহে আপনি সম্পত্তি, বাড়ি এবং পারিবারিক বিষয়ে একটি নতুন সূচনা করতে পারেন। অমীমাংসিত কাজ শেষ হতে আরও কিছু সময় লাগতে পারে। অন্যদের সাহায্য করার জন্য সময় বের করুন।
সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এই সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখলে নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন।